আসসালামু আলাইকুম, আমরা আছি ইউনিক furniture হাউসে। আমরা বরাবরের মতোই হচ্ছে যে আপনাদেরকে sofa দেখাচ্ছি। তো আমরা আজকে দুইটা sofa সেট একসাথে দেখাবো। একটা হচ্ছে যে রেড কালার কম্বিনেশন, একটা হচ্ছে যে
White and
white and sky blue কালারের, ঠিক আছে, স্কাই ব্লু কালারের।
জি
অ্যান্ড এইটা কিন্তু খুবই একটা প্রিমিয়াম মানের sofa, তাই না?
ভাই, এটা অনেকটাই গর্জিয়াস।
কেন এটা হচ্ছে যে অনেক গর্জিয়াস। এই sofa টা আমাদের চ্যানেলে আগে হয়তো বা আপনারা দেখছেন আমাদের চ্যানেলে ভিডিও।
এটা কাপড়
তো এগুলো হচ্ছে যে আপনারা দেখছেন যে এটা কিন্তু এই যে গোল্ডেন শেপটা, এটা কিন্তু আমি যত ই করি না কেন এটার থেকে কিন্তু গোল্ডেন ভাবটা কখনোই যাচ্ছে না, ঠিক আছে?
যতই আপনি এটাতে ইয়া করেন গোল্ডেন ভাব এটা কিন্তু যাবে না, যে এটা ওয়াশ করা যাবে।
হ্যাঁ, এটা কি ওয়াশেবল, তাই না? এটা হচ্ছে তুর্কি ভেলভেট টাইপের কাপড়, তুর্কিশ ভেলভেট টাইপের।
তুর্কি ভেলভেট কাপড় এটা।
যাদের হচ্ছে যে ওই যে এই ধরনের আর্টিফিশিয়াল লেদার পছন্দ না, তারা হচ্ছে যে এই কাপড়ের sofa গুলো নিতে পারেন, খুবই আরামদায়ক।
হ্যাঁ,
অ্যান্ড যারা ভয়ে থাকেন যে এগুলো ময়লা হয়ে যাবে, আপনারা সেটা ওয়াশ করতে পারবেন, তাই না?
এটা বসলে অনেক আরামদায়ক, জি ওয়াশ করতে পারবেন।
আমাদের হচ্ছে যে আরমান ভাই আছে এখানে, উনি হচ্ছে যে এই sofa গুলার এই কারখানার ম্যানুফ্যাকচার। এটা হচ্ছে আমরা সরাসরি একটা কারখানাতে আছি, যাত্রাবাড়ি, উত্তর যাত্রাবাড়িতে, যেখান থেকে আপনাদের হচ্ছে যে হিউজ কোয়ান্টিটির হচ্ছে যে sofa গুলো হচ্ছে যে ম্যানুফ্যাকচার হয়, সরাসরি শোরুমে যায়। তো আপনারা কেন sofa গুলো নেবেন? আসলে রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার কারণে হচ্ছে যে sofa গুলো এখান থেকে নেওয়ার কারণ এগুলো শোরুমে গেলে আপনার প্রাইস রেঞ্জটা হিউজ বেড়ে যায়।
শোরুমে গেলে আপনি এই sofa টা আমাদের কাছ থেকে তারা নিয়ে 50-60 হাজার টাকা বিক্রি করে, শোরুম থেকে নিয়ে
জি, আমি নিজে দেখেছি, আপনারা নিজেরা যাচাই করে দেখে আশেপাশে শোরুম আছে দেখে আপনারা চাইলে নিতে পারেন।
অবশ্যই যাচাই করবেন।
তো আমরা হচ্ছে আপনি যেহেতু অনলাইনে থেকে একটা প্রোডাক্ট নেবেন, সেক্ষেত্রে হচ্ছে যে অবশ্যই একটু ভালো মানের জিনিসটা নেওয়ার ট্রাই করবেন। তো এই জন্যই আমরা হচ্ছে যে এখানে আসা আজকে ইউনিক furniture হাউসে। তো ইউনিক furniture হাউস আসলে এই যে sofa গুলোর মধ্যে কি ব্যবহার করছে, কয় ইঞ্চি ফোম ব্যবহার করছে বা এখানে 4 ইঞ্চি ফোম ব্যবহার করছে।
ভাই 4 ইঞ্চি ফোম, সবগুলোতে 4 ইঞ্চি ফোম,
আপনারা দেখছেন যে কি একটা গ্লেজ করতেছে, এই গ্লেজটা কি সবসময় থাকবে?
সব সময় থাকবে, লাইফ টাইম থাকবে এটা, গ্লাস লাইফ টাইম থাকবে, গ্যারান্টি দিতে
আচ্ছা, লাইফ টাইম থাকবে। ওনারা 15 বছরের এই জাস্ট হচ্ছে যে গ্যারান্টি দিতেছে। এন্ড হচ্ছে যে এটার ভিতরে কি ধরনের কাপড় ইউজ করছেন আপনারা,
কাপড় তো ভাই তুর্কি ভেলভেট চুইস সবগুলাতে 4 ইঞ্চি সিঙ্গার কোম্পানির ফোম সিডে
সরি কি ধরনের ফোম ব্যবহার করছেন? 4 ইঞ্চি সিঙ্গার কোম্পানির ফোম। এন্ড হচ্ছে যে এইগুলোতে যেই মার্বেলগুলো ব্যবহার করেছে, এগুলো চাইলে কেউ টাইনাও খুলতে।
টাইনে উঠে দেবেন আপনি যতই টানেন, দেখেন আপনি টানেন না দেন, যতই টানেন এটা যতই ইজিলি ভাবে টানেন আপনি এটা উঠানো সম্ভব না, এটা কিভাবে থাকবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইটা হচ্ছে যে বাজেটের মধ্যে সেরা একটা প্রোডাক্ট। আমরা যদি একটু 2025-এর স্পেশাল ডিসকাউন্ট প্রাইস ইস্যু হিসাব করি কাস্টমারের জন্য, কি দিবেন আপনি, কত রেঞ্জের মাধ্যমে এই 5 in 1 sofa টা দিবেন?
ভাই? আমরা তো আপনার মার্কেটে দিতেছি 21,000 টাকা করে, ঠিক আছে? 21,000 টাকা, জি 21,000 টাকা,
21,000 টাকা। আচ্ছা, তো কুরিয়ারের মাধ্যমে নিতে হলে এটা টোটালটার কস্টিং পড়তেছে 2,500, সাথে সাথে আপনার 21 3 24,500 টাকা কস্টিং পড়তেছে, তাই তো?
জি হ্যাঁ জি জি জি
1,000 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা আপনি হচ্ছে যে কন্ডিশনের মাধ্যমে মাল হাতে পাওয়ার পর কন্ডিশনে সুন্দরবন কুরিয়ার মাধ্যমে ওনারা সুন্দরভাবে যে কোনো পরিবহন, ওনার পাশে যে কোনো পরিবহন থাকলে ঠিকানা দিলে ওনারা হচ্ছে যে মালগুলো সুন্দরভাবে আপনার হাতে পৌঁছে দিবে।
মাল হাতে পাওয়ার পরে দেবে, কন্ডিশনের মাধ্যমে, জি যে কোনো পরিবহনে যদি ওনার পাশে আরো পরিবহন থাকলে ঠিকানা দিলে পাবে,
তো এই সেম sofa টাই যদি আপনারা অন্য শোরুম থেকে নিতে যান তাহলে অনেক প্রাইস পড়বে, ঠিক আছে?
পাইকারি টাকা।
আপনারা যাচাই করে দেখতে পারেন। এই সেম sofa গুলোই কিন্তু এখান থেকে ম্যানুফ্যাকচার হয়ে আপনার বিভিন্ন শোরুমে যায়। এন্ড হচ্ছে আমরা নেক্সট যেই sofa টা দেখানো ট্রাই করতেছি, এটা হচ্ছে যে ওই যে বললাম যে আপনারা যারা একটু তুর্কিশ ভেলভেট কাপড় পছন্দ করেন না, তারা হচ্ছে যে যারা আবার একটু আর্টিফিশিয়াল লেদার পছন্দ করেন, এই লেদারটা হচ্ছে ম্যাশ লেদার, ঠিক আছে?
জি
ম্যাশ লেদারের মধ্যে ম্যাট টাইপের লেদার, এটা হচ্ছে যে গ্লসি লেদার না, ম্যাট লেদার। অ্যান্ড এটাও কিন্তু খুব প্রিমিয়াম, এটা রেড অ্যান্ড হচ্ছে যে হোয়াইটের মধ্যে কাজ করা। যাদের একটু এই ধরনের ডিপ রেডের মধ্যে কিংবা হচ্ছে যে এটাকে কি বলে আপনার হচ্ছে যে ভেলভেট টাইপের এরকম হচ্ছে যে কালার পছন্দ করেন, তারা হচ্ছে যে অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সরাসরি আরমান ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। একই কোয়ালিটির sofa, শুধুমাত্র হচ্ছে যে আপনার উপরে লেদারটা চেঞ্জ করা হয়েছে, তাই না? এখানে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড।
জি,
আচ্ছা, এটা তো অনেক সময় যে ফ্লোর হচ্ছে যে আপনার ই করে
তাই মুছে।
মুছে যে পানি দিয়ে, আর সেই ক্ষেত্রে হচ্ছে যে সোফাগুলোর পায়াতে আপনারা কি ব্যবহার করছেন এগুলো দেখানো যাবে কি?
হুম হুম, অবশ্যই।
আচ্ছা, আমরা একটু সোফাগুলোর পায়াটা দেখানো ট্রাই করতেছি।
দেখেন নষ্ট হওয়ার কোনো মানে বই নাই, একদম এসএস পায়, ঠিক আছে?
সম্পূর্ণ এসএস এর পায়া ব্যবহার করা হয়েছে অ্যান্ড হচ্ছে যে খুবই হাই কোয়ালিটি অ্যান্ড খুবই হচ্ছে যে রিজনেবল প্রাইসের মধ্যে।
দেখে শুনে নিয়ে যাবে, দেখে শুনে নিয়ে যাবে।
এইটার প্রাইস কীরকম রাখতেছেন ভাই?
19,500 টাকা, 19,500 টাকা।
19,500 টাকা। আপনি চিন্তা করতে পারছেন, আপনি একটা যদি একটা আপনার ডাইনিং কিংবা হচ্ছে যে একটা ড্রয়িং স্পেস সাজানো ট্রাই করেন, সেই ক্ষেত্রে কিন্তু হ্যাঁ, তাও আবার 5 সিটের।
তারপর 5 সিট।
অ্যান্ড হচ্ছে যে এইগুলোতে অনায়াসে আপনার তিনজন ছোট মানুষ বসতে পারে। অ্যান্ড হচ্ছে যে আপনারা যদি অর্ডার করেন সরাসরি হচ্ছে যে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা এই যে ব্যানারে দেওয়া নাম্বারে আরমান ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। তো এখানে কোনো প্রতারণার শিকার নাই, আপনারা হচ্ছে যে সরাসরি কারখানায় এসেও আপনি চাইলে অর্ডার করতে পারবেন। যেহেতু আপনারা দূরে থাকেন সেই ক্ষেত্রে আপনারা এইখানে অর্ডার করতে পারেন। এখানে হিউজ কোয়ান্টিটির হচ্ছে যে sofa হচ্ছে যে ওনাদের ডেমো করা আছে, আপনি চাইলে সাথে সাথে বানিয়ে ওনারা হচ্ছে যে ম্যানুফ্যাকচার করে আপনাকে পাঠিয়ে দিবে।
চাইলে প্রয়োজনে বৈশা তাইকে বানিয়ে নিয়ে যেতে পারবে,
আচ্ছা, চাইলে কেউ মানে বসে থেকেও বানিয়ে নিয়ে দেখে বানিয়ে নিতে পারবে।
বানিয়ে নিয়ে যেতে পারবে।
আচ্ছা ঠিক আছে, তার মানে হচ্ছে যে ওনাদের প্রফিটটা খুবই সীমিত, বাট হচ্ছে যে ওনাদের প্রোডাক্ট প্রচুর পরিমাণে অনলাইনে যায়, সেক্ষেত্রে ওনাদের প্রাইস রেঞ্জটা খুবই কম।
সকাল 9টার থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে।
আপনারা যারা হচ্ছে যে যাচাই করে হচ্ছে যে প্রোডাক্টটা নেবেন অবশ্যই। তো আজকে এই পর্যন্তই। যারা অর্ডার করতে চান এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হচ্ছে যে ইউনিক furniture হাউসের আরমান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, উনি হচ্ছে যে ভিডিও করে দেখে আপনাকে প্রোডাক্টগুলো দেওয়া হবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।